তুমি আগে দাও। হ্যাঁ,
এদিকে তাকাও।
এই এই হাত তোলো, হাত তোলো।
নে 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 তাড়াতাড়ি।
এবার এবার ইয়ে করো, চেঞ্জ, মানে ভেতর দিয়ে, ভেতর দিয়ে, ভেতর।
ওয়াও, এবার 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 ভেতর দিয়ে, এবার হ্যাঁ ভেতর দিয়ে।
এই তো চাকু দিয়ে কাটতেছে।
এবার দুজন দুজনকে খাওয়াও। ধরো।
বাহ, খুব সুন্দর। আমার জিনিসপত্র ছিল না,
আর এটা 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 পুজোয় দিলাম ওকে।
আমি যে পুজো করি আমার বড় ঘন্টা নেই, তাই জন্য মাসি দেখো ঘন্টা নিয়ে
পুজোয় জামা দিইনি, পুজো এটা দিলাম।
প্রবাসী উপলক্ষে বললামই তো, এই যে ছোট মাসি, ছোট মেশো আর ভাই। না ছোট ভাই না, ও হ্যাঁ ছোট ভাই না, সেজো ভাই।
সেজো ভাই, দাঁতালা ভাই, দাদা ভাই। দাঁতটা বার বল,
আজকে কেটেছে।
তো যাই হোক, সবাই মিলে চলে এসেছে সারপ্রাইজ দেওয়ার জন্য।
দাঁতটা বার
হাই করো।
দেখা তো।
হাই,
তো দেখো মাসিরা কি সারপ্রাইজ অ্যারেঞ্জ অ্যারেঞ্জ করেছে আমি জানি না। ওরে বাবা, রসগোল্লা, তাও আবার ভেরি বিগ সাইজ, অনেক বড় বড় সাইজের রসগোল্লা।
কেকটা কোথায়? কেকটা কোথায়? এই রাজা, কেকটা কোথায় রাখো?
কেকটা ওদিকে রাখা।
তো এইদিকে বোন
কোন দিকে?
কেকটা কেকটা
রেডি হয়েছে, দেখি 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 তাকাও। ওরে বাবা, এই যে রাজা, হ্যালো।
দাঁড়াও পরে ওটা নিয়ে নে, নিয়ে এখানে নিয়ে এখানে দে, নিয়ে নিয়ে এখানে রাখ না, আমাকে রেখেছি।
হ্যালো হ্যালো, কেকটা কই?
কেকটা নিয়ে কেকটা নিয়ে, কেকটা এখানে, কেকটা এখানে কাটা হবে।
তো এখন কেক কাটিং হবে।
ওই যে ওই যে কেকটা নিয়ে, ওই যে ওই যে।
বাবাই তুই ধর, দিদি জামাইবাবুর মিশে
ও বাবা, কেক কাটিং কত কিছু এনেছে, ফুল এনেছে, আবার গিফট। আর এইদিকে মা তো জ্বর, তো এখন একটুখানি সুস্থ আছে মা।
মেয়ের বিবাহবার্ষিকী একটু সুস্থ হয়ে উঠেছে। বাবার প্যান্টটা ঝুলছে। কেক কাটা হবে।
এই দেখ কই কেক আসলো, বাহ।
হ্যাঁ কেক আসলো, কেক কাটা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে কোথায় গেল?
ছটা দশ বাজে ঘড়িতে।
ওয়াও,
মাত্র সন্ধ্যে ছয়, যারা ভাববে কিন্তু ভাববে ছটা দশেই হচ্ছে ঘটনাটা।
শুন হ্যাঁ তো হোক, কি হয়েছে তাই। আমাদের এখন কি বলতো, ঘরে কাজ হচ্ছে তো, তাই জন্য আমরা ঘরে কিছু করছি না। এই যে আমাদের এখন ঘরে রং হয়ে গেছে, এখন এই যে মিস্ত্রি সব জিনিসপত্র রেখে গেছে, এখনও সেইভাবে এই ঘরটায় লাইট লাগানো হয়নি তো, তাই জন্য আমরা ঘরে কিছু করছি না। তো বারান্দাটা মানে আলোটা ভালো আছে, তাই জন্য বারান্দাতেই অ্যারেঞ্জ করা হয়েছে। অ্যারেঞ্জ করা হয়েছে না, অ্যারেঞ্জ মাসিরা এসে করলো। তা আমরা সেরকমভাবে ভাবিনি যে কি করব না করব, কিন্তু যাই হোক, নিজের লোক সবসময় নিজের লোকই হয়। না না, সত্যি কথা বলতে নিজের লোকরাই তো মনে করে বিবাহবার্ষিকী পালন করে, বলে অন্য লোক তো আর আমাকে উইশও করে না, বলেও না।
হবে না।
তোরাও বলেছিস, ধন্যবাদ অনেক, thank you, thank you so much.
Thank you. গান করে বলেছিল,
হ্যাঁ মাসি সকালবেলায় গান করে বলেছে শুভ বিবাহ বার্ষিকী।
দেখা যাচ্ছে না দেবে। এই নাও চাকু ধরো, তোমরা আসো,
তো
এই চাকু না, অন্য
আর
চলো এখন কেক
চাকু নিয়ে
অন্য চাকু নিয়ে আসো।
কাটিং হবে।
দুটো চাকু নিয়ে আয়, দুটো।
মোমবাতি
মোমবাতি,
এই বাবা, তোমাদের মোমবাতি,
স্পার্কেল ছিল না একটা আমার?
বাবা
বিবাহবার্ষিকী তোমার মোমবাতি জ্বালায় নাকি?
তাহলে কি জ্বালায়,
হ্যাঁ,
জন্মদিনে মোমবাতি জ্বালায়।
নিবাবোটা কি?
নিভাবে কি?
এই না না, একটা স্পার্কেল ছিল, কোথায় কি জানি।
এই আমাকে লম্প আছে না,
আমাদের ইস, এখন আর লম্প চলে না, এখন আর লম্প চলে না।
আমাকে লম্প আছে না, লম্প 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 সব
আমার একটা স্পার্কেল ছিল, কোথায় কি জানি।
ধরো এই পাখাটা
যদি আলোটা একটু
আর এখন চলছে ফটো সেশন।
লাগিয়ে
আর কেকটা চলো তোমাদের দেখাই।
এখানে পরে ফটো তোলা যাবে না,
এই দেখো কেকের মধ্যে লেখা রাজা বর্ণালী। আমার নামটা ঠিক করে লিখেছে তো? হ্যাঁ লিখেছে।
দিদি তোর
তো এখন চলছে ফটো সেশন। এই দেখো কি কায়দা দিয়েছে, বাহ, এই ভালোই সিস্টেম করলা তো, বাবা শান্তি হাওয়াটা।
মাথাটা তোল শুধু, মাথাটা তোল এরকম।
আজকে যেন অতিরিক্ত গরম পড়েছে। তো চলো এখন কেক কাটিং হবে।
এইবার তুমি দেবে আগে, তুমি আগে দেবে।
তুমি আগে দাও, তুমি আগে দাও। হ্যাঁ
এইদিকে তাকাও।
মাসি আজকে এরকম
এই এই হাত তোলো, হাত তোলো।
নে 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 তাড়াতাড়ি।
আয়োজন করেছে আমি সেটা জানতাম না।
এবার এবার ইয়ে করো, চেঞ্জ, মানে ভেতর দিয়ে, ভেতর দিয়ে, ভেতর দিয়ে।
ওয়াও, এবার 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 ভেতর দিয়ে, এবার হ্যাঁ ভেতর দিয়ে, ভেতর দিয়ে, ভেতর দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, এ ধরে রাখো, পড়িও না, এইভাবে ধরে রাখো, দুজন ধরেই রাখো, দুজন ধরেই রাখো,
বিয়ে না করেও জানি দেখ কত কিছু। এই দাঁড়া দাঁড়া, পরে বা ধরে
সামনে।
দাঁড়া দাঁড়া, এইভাবে ধরেই রাখো। হ্যাঁ তুই ধর, তুই ধর।
সর সর। এবার তোলো, ফটো তোলো,
হ্যাঁ
ওইদিকে তাকাও।
ওই মেশো দিকে
আচ্ছা আবার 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 দুইবার হয়েছে মাত্র, আটকেই যাবে।
আরেকবার, আরেকবার। হ্যাঁ
বাবা ছি
হ্যাঁ, এই হ্যাঁ ঠিক, এইভাবে ধরো, এইভাবে ধরো, এইভাবে, হ্যাঁ এরকম এরকম, হ্যাঁ এরকম তাকাও, এরকম তাকাও।
হ্যাঁ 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 হ্যাঁ, এরম ফটো তোলো, এরম ফটো তোলো। এগুলো হচ্ছে ইয়ে ফটো উঠবে।
হুম
হয়ে গেছে তোমরা?
হ্যাঁ হ্যাঁ, এবার দুজনে একদিকে দাঁড়াও।
এবার এবার দাঁড়াও দাঁড়াও, ফটো। এবার ভিডিওটা বন্ধ করে দিই।
দাঁড়াও।
এখানটা চলে আসো মেশো, আমার জায়গাটা চলে আসো।
Happy anniversary To রাজা দা বড়দিদি।
Happy anniversary.
এই চাকুকে কাটতে
এবার দুজন দুজনকে খাওয়াও।
আমি তো একাই বললাম, আর কেউ তো বললো না।
আমিও বলেছি রে হ্যাপি অ্যানিভার্সারি।
আমিও বলেছি, আমিও বলেছি,
মেশো বলেনি, মনে মনে বলবা কেন?
ও মনে আমিও বলেছি, আমি বলেছি মনে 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 মনে।
ফটো তুলছো তো?
এটা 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 রিম্পাকে খাওয়ার ফটোটা তুলে।
ধরে রাখো, ধরে রাখো। ওদি তুমি তাকাও।
হ্যাঁ
তুমি কইতে হয় কেন? ফটো তো তুলছে, তুমি দেখতে পাচ্ছ না? বোর মুখ কি কোনোদিন দেখো না?
খাওয়াচ্ছি না রে তোকে
দেখি রাজার ফটোটা উঠেছিল।
এবার এবার মিষ্টি, এবার মিষ্টি মুখ,
হ্যাঁ বড় ভাই
এই একটা কোনো
এবার মিষ্টি মুখ। ঠিক আছে, ঠিক আছে।
না
এবার এবার আমরা সবাই মিষ্টি মুখ করাই ওদেরকে।
হুম
ঢুকবে না রাজের ভিতরে। ও মুখটা শেষ করুক,
মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে মাসি।
মনের জন্য রেখে দিস. সবাই খাবে এক এক করে, ওদের মিষ্টি মুখ করানো হচ্ছে।
কিন্তু বাবা বলছি মালা কিনে রেখে দে, সামনের বছর বহনতে হয়ে যাবে।
হ্যাঁ, এই রে।
এটা বলেনি, ওই হ্যাপি টিচার্স ডে লেখাটা।
এই রস পড়ে যাবে।
তোলো ফটো তোলো।
হুম
এই জলের ব্যবস্থা করেনি কেন গ্লাসে?
জল লাগবে না।
জল লাগবে না এখন?
না না বোতল
বোতল। আসো, যাও যাও।
অল্পই খাবো, আর খাবো না।
হ্যাঁ, নাহলে শেষ হয়ে যাবে বুঝলি।
ইস, বলছে না হলে শেষ হয়ে যাবে।
মনটা খাইয়ে দে।
হ্যাঁ
না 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 আর খাবো না, না বললাম আর খাবো না রে,
না
বলছি
না আর খাবো না, আর খাওয়াতে হবে না।
তাহলে তুই একটা গোটা খেয়ে নে, তুই গোটা একটা খেয়ে নে।
হ্যাঁ,
তো বিবাহ বার্ষিকী উপলক্ষে রাজাকে আমি এই গিফটটা দিই।
লম্বা করেই কিন্তু করতে হবে।
কি গিফট কি গিফট
উচ্চারণ করবি না।
করবে তো ফটোটা।
দেখে নেওয়া পরে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ উচ্চারণ এখন উচ্চারণ উচ্চারণ করবি। এবার রাজারটা
কোথায় যাবো?
মা
না, আমেরিকা থেকে নিয়ে এসেছি।
বাবা আমেরিকা থেকে কিরম ভাবে দিল রে?
ওই আমাকে দেখাও না।
একটু ভালো করে
উঠে যাবে।
যদি আমার খুলে দেখা হয়ে গেছে।
ভালো তো
তো এই যে এইটা সেট, না আমি এখন দেখলাম, মুখে বলেছে সবাই।
এই জিনিসটা, এই সেটটা তুমি দেখেছিলা?
এই যে এটার মধ্যে প্যান্ট আছে আর এটার মধ্যে টপটা আছে।
ঠিক আছে।
মানে এরকম লাগবে দেখতে।
জগিং।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এরকম আমি আমি এরকম লাগবো দেখতে।
হুম,
কমপ্লিট।
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গিফটটা ওদের দিলাম, কি আছে পরে দেখে নিও।
ধন্যবাদ। থালা বাসন বলে রাজা বলছে, দেখাবো পরে দেখাবো তোমাদের।
যেটা সবসময় কাজে লাগে।
হ্যাঁ আর এইটা তো যাও তুমি।
আরেকটা গিফট, ঢং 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 ঢং। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও,
এ বাবা রে,
দে, না তুই দে দে।
আমি তো ভিডিও করছি।
না তুই দে।
আর এই গিফটটা বোন দিল,
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দিল মা।
এটা পাঁচ হাজার টাকাটা উঠেছে।
ঠিক আছে, এটাই এটাই উঠবে।
অনেক, এটা দিল বোন।
হ্যাঁ
হুম হুম হুম।
বাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা দিয়ে বসামি দেবো।
ও যেহেতু জ্বর তাই মা তো যেতে পারেনি, তাই জন্য এই টাকাটা দিয়েছি।
এই মালাগুলো বের করে নিয়ে রাখবি।
ভালো হয়েছে প্লেটটা।
না দাদা বললো তো মারা রাখতে বললো না।
হ্যাঁ প্লেটটা খুব সুন্দর হয়েছে। আমার এই প্লেট মানে ছিল শেষ হয়ে গেছে, ভালো হয়েছে এই প্লেট দেওয়াতে।
আচ্ছা এটা দেখাই দে, দেখাবি না? এটা দেখাবি না?
এখন আবার অনেক কিছু করা যাবে এই প্লেট দিয়ে।
হ্যাঁ, জামা কাপড়
এটা দে, এটা খুলবো, খুলবো,
কি নাম?
ইচ্ছা করেই দিবি।
পিৎজা তো
এই এটা খুলবো, এটা খুলবো, খুলবো।
হ্যাঁ খোলো খোলো খোলো। এই যে মাসির গিফটটা মাসি নিজেই খুলছে, আমাদের অপেক্ষায় রাখিনি, যে
ওপেন করছি।
প্লাস্টিক গুলো আমার দিস.
খুলে দেখে দেখি দেখে
হ্যাঁ,
আমার
নেবো।
প্লাস্টিকগুলো রেখে দিও, আমাদের লাগতে পারে, লাগে।
সকালবেলা
আরে কেকের মধ্যে পড়ছে।
হ্যাঁ, আমার টিফিন নিয়ে যেতে।
আমি নেবো কোথায় সকালে আবার
বাহ,
এই দেখো মাসি কি গিফট দিয়েছে বিবাহ বার্ষিকীতে।
কাঁসার থালা।
উরি বাবা,
কাঁসার না পিতলের?
সোনা চকচক
সোনার থালা
এটা
করছে,
দিয়েছে, সোনার থালা।
সোনার থালা, কেকের মধ্যে যোগ করো।
চকচক করছে।
ধরো।
বাহ খুব সুন্দর। আমার পুজোপত্র ছিল না,
আর এটা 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 পুজোয় দিলাম ওকে,
আমি যে পুজো করি আমার বড় ঘন্টা নেই, তাই জন্য মাসি দেখো ঘন্টা দিয়েছে,
পুজোয় জামা দিইনি, পুজোয় এটা দিলাম ওকে।
পুজোয় ঘন্টা দিয়েছে।
আর এটা বিবাহবার্ষিকী দিলাম।
না না মাসি আমাকে এই যে এই যে গেলাম আমরা কয়েকদিন ঘুরতে, মাসি আমাকে অনেক কিছু কিনে দিয়েছে, কিন্তু চুল কাট মানে কাটতে গেছি সেখানেও মাসি দিয়েছে, এগুলো মাসির খরচ।
ঘন্টা লেগে ঘন্টা নিয়ে যায়।
আর সাথে আবার পুজোতে এগুলো গিফট। ভালো হয়েছে।
বাহ,
আমার প্রচুর জামা কাপড়, মাসি আমাকে ঘরের জিনিস দেয়, এটাই অনেক, এটাই ভালো।
হ্যাঁ এটাই ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে সত্যি ভালো।
ঢং ঢং
চলো
চলো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কি বাবা চলো মানে কি খাবা না?
খাবার নিয়ে নাও, প্যাকেট করে
কেকটা পড়ে গেছে, কাটো না।
না সেটা খেতে চলো। পাতলা চাকু ছাড়া কাটা যাবে না তো, থেতু যাবে।
খাবারটা নিয়ে নাও, বাড়িতে গিয়ে খাবো।
এখন চলছে কেক খাওয়া খাই পর্ব। এই যে
রাজা রারা।
রাজাদা রা খেয়ে নিচ্ছে আর আমি যা খেয়ে নিচ্ছি, তা আমরা দুজনে মিলেই খেয়ে নিচ্ছি ওকে।
হ্যাঁ,
বল্লুর জন্য একটু রাখতে হবে না?
হ্যাঁ
না তুমি এটা নিয়ে নাও।
বল্লুর জন্য একটু রাখতে হবে না? আমার থেকে রাখ।
মাসিরা কিন্তু হঠাৎ করে এসেই এরকম একটা সুন্দর সারপ্রাইজ দিয়ে দিল। একদমই আশা করতে পারিনি যে আজকে সন্ধ্যেটা এত ভালো কাটবে। সত্যি আমার ছোটো মাসি কিন্তু এরকমই মাঝে মাঝেই হুটহাট সারপ্রাইজ দিয়ে দেয়। মাসি ফুলের মালা, মিষ্টি, কেক, গিফট সমস্ত কিছু নিয়ে এসেছে। আর আমি খুব খুব আনন্দ পেয়েছি। আর বোন দেখো এখানে সেটাই ভিডিও করছিল। তারপরে মাসিরা বেশিক্ষণ না, তিন চার ঘন্টা ছিল, তারপরে চলে গেল। আমরা আবার আগাতে এসেছি ফিডার রোডে। তারপরে হচ্ছে ওই মাসিরা চলে যাবে বলে এখান থেকে বিরিয়ানি দিয়ে দিলাম মাসিদের, আর সাথে চিকেন মিষ্টি এগুলো দিয়ে দিয়েছি। মাসিরা বসে খায়নি। আর এদিকে আমি চলে এসেছি আমার বাড়িতে। আর দেখো তিন প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছি। তো তিনজনে তিন প্যাকেট, কিন্তু মা বাবা খায়নি, কারণ মা বাবা রুটি খেয়েছে মাংস দিয়ে, আর আমরা এখানে বিরিয়ানি খেয়েছি। তিন প্যাকেট বিরিয়ানি মানে অনেকটাই। পরের দিনও আমাদের এটা হয়ে গেছে, মানে আমার আর রাজা দুপুরবেলা মানে কতটা বিরিয়ানি বুঝতে পারছো। আর এটা কিন্তু আমরা এনেছি প্রিয়াঙ্কা অত্রিদাদের কাছ থেকে, তোমরা অনেকেই জানো শ্যামনগরের মধ্যে কিন্তু খুব ভালো বিরিয়ানি ওদের, খুবই ভালো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করো।